শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। আর একদম সকাল থেকে শুরু করেছি। তো আমি মুখ টুক ধুয়ে বাসি নাইটি পাল্টে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমি ক্রিম দিচ্ছি। এখনও কিন্তু আমার বিছানা ওঠানো হয়নি, বিছানা একটু পরে তুলবো। তো আগে আমার কাজটাকে কমপ্লিট করছি, আমার কাজটা করে তারপরে পুপনের কাজটা করব, করে তারপরে এক এক করে কাজগুলো ধাপে ধাপে করে যাব। তো এই যে দেখতে পাচ্ছ সকালবেলা একদম ক্রিম ট্রিম দিয়ে ফ্রেশ হয়ে নিলাম, একদম দারুণ লাগছে, একটা ফ্রেশ মাইন্ড ফ্রেশ সকাল, মানে দারুণ আর কি। তারপরে বসে গেলাম পুপুনকে নিয়ে। তো পুপুনকে ব্রাশ করাবো, আর ওকে ব্রাশ করানো নিয়ে তো একদম নাজেহাল অবস্থা, মানে কি বলবো আর। ও যা দুষ্টুমি করে, ওকে ব্রাশ করানো মানে ও কেন জানি করতেই চায় না ব্রাশ। হঠাৎই হয়তো বা করতে চায়, মানে খুব সেটা কম দিনই হবে, বেশি দিন নয় কিন্তু। তো এই যে দেখতে পাচ্ছ এরকম করে আমাকে ব্রাশ করাতে হচ্ছে। এখন ওকে আমি পেস্ট দিচ্ছি না, এর আগেও গেলাম ডক্টরের কাছে, একদম ভুলে গেছি যে কী পেস্ট দিব। আমার খুব ভয় লাগে বাচ্চার ব্যাপারে, আমি প্রচণ্ড সিরিয়াস। আমি যা কিছু ওকে লাগাতেও পারি না, খাওয়াতেও পারি না। আমি একটু ভেবে চিন্তে ডক্টরের সাথে পরামর্শ নিয়েই করি, যেটা যতটুকু করি আর কি, সাধ্যের মধ্যে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এখন ক্রিম দেওয়া নিয়ে দেখতে পাচ্ছ, এই হলো ক্রিম দেওয়ার পরিস্থিতি। মানে এরকম করে ওকে ক্রিমটাও দিতে চায় না এখন। ছোটোবেলা কি সুন্দর ছিল মা আপরে বাবা, আর এখন মানে কি বলবো। আর এখন বিস্কুট খাবে বলে বায়না ধরেছিল, তো এই যে বিস্কুটটা দিয়ে দিলাম। তো এখন আমার বিছানাটাকে তুলে নেব, তুলে নিয়ে তারপরে আরও তো কাজ আছে রান্নাঘরে, তোমরা তো জানোই। আর চুলটা কিন্তু আমার আঁচড়ানোই হলো না। তো আর এই যে দেখতে পাচ্ছ বিছানার, গরমের দিনে বিছানা তো আর সেরকম কিছু নেই যে হ্যাঁ অনেকটা টাইম লাগবে, সেরকম কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, শীতের দিনের বিছানার যে কী পরিস্থিতি, মানে আমার তুলতেই একদম মানে আমি তখন খেয়ে দিয়ে বিছানা উঠাই, তার নাহলে ভালো লাগে না। এই যে লেপ কম্বল কত কিছু বলো, একদম বিছানা ভর্তি থাকে। আর এখন শুধু একটা কাঁথা, তো পুপন তো গায়ে দেয় না, আমি একটু একটু গায়ে দিই, তো সেরকম ধরো একটু একটু ঠান্ডা লাগলে, আর নয়তো একদমই লাগে না। একদম গরমটা দিয়ে মানে ফ্যান দিয়েই তো চলছে, এত যা পরিস্থিতি থাকে তা তাতে কাঁথা কম্বলের প্রয়োজন হয় না, যা গরম মানে কি বলবো আর। হ্যাঁ, একটু বৃষ্টি হলে, হালকা বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে ভোরের দিকটা, তখন একটু কাঁথাটা গায়ে দিলে বেশ একটা মজা আছে, ঘুমটা হয় আর কি, বেশ ভালো লাগে আর কি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্লগ বক বক করতে করতে কিন্তু আমার বিছানা ওঠানো হয়েই যাচ্ছে। তো এখন বিছানাটাকে ঝাড় দিয়ে নেবো, ভালো করে ঝাড়ু ঠাড়ু দিয়ে একদম টান টান করে বিছানাটাকে তুলে নিয়ে তারপরে আমার রান্নাঘরে কাজ আছে, তো ওগুলো করব। আর এই যে দেখতে পাচ্ছ বিস্কুটে কৌটো একবার এইদিকে দৌড়চ্ছে, তো ও একবার ওই দিকে দৌড়াচ্ছে, মানে সব দিকে দৌড়ো দৌড়ে ছুটোছুটি করে তারপরে জায়গা মতো যাবে আর কি। বিছানা বিছানা বলছি বিস্কুটের কৌটোটা। তো হয়ে গেল আমার রান্নার কাজ। এখন চলে আসছি রান্নার কাজ বলছি, দেখতে পাচ্ছ কি উল্টো পাল্টা কথা বলছি, রান্নার কাজ নয়, হয়ে গেল আমার বিছানা তোলার কাজ। এখন চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরে যে বরমশাইয়ের জন্য সবার প্রথমে নিয়ে নিলাম ছানা বানানোর জন্য, আর পুপনের জন্য দুধটা নিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে হচ্ছে মুড়ির গুঁড়া, বিস্কুট টিস্কুট এগুলা দিয়েই খাবে, কারণ রুটিটা একদমই খেতে চাচ্ছে না, মানে এতটাই রুটি খাওয়ানো হয়েছিল মনে হয় দেখে, হয়তো বা এর জন্যই এরকম হয়ে গেছে। তো কিছুতেই রুটিটা মুখে রুচছেই না, মাঝে দিলাম তো তখন ঠিক হয়েছিল, ভুলটা হয়তো বা আমারই ছিল, কারণ বেশি দিয়ে ফেলেছিলাম দেখি আজ আজকে এই পরিস্থিতি হলো।
কোনোটাই বেশি ভালো নয়। দেখো সবটাই তুমি খাওয়া দাওয়া বলো, মানে যে কোনো জিনিস বেশি কোনোটাই ভালো নয়, লিমিট ক্রস কোনোটাই ভালো নয়, লিমিট রেখে সব কাজটা করাই ভালো। তো আমারটা হয়তো বা লিমিট ক্রস হয়ে গেছিলো ওর জন্যই। তো আমি তো বন্ধুরা বলেছিলাম আমি তোমাদেরকে যে হ্যাঁ আমি আর ব্লগিং করব না, কিন্তু না, আমি একদম পারছিলাম না ব্লগ ছাড়া। কী যে অসহায় লাগছিল মানে বলেও বোঝাতে পারবো না তোমাদেরকে যে কতটা আমাকে খারাপ লাগছিল যে আমি কোনো রকম প্রবলেম ছিল না আমার সেদিন ব্লগ বানানোর, তবুও আমি বানাইনি। তো ভাবলাম ঠিক আছে, হ্যাঁ কেন নিজের মনের বিরুদ্ধে যাওয়া কোনোটাই ঠিক নয়, কে জোর করলো না করলো এটা একদমই নয়, যেটা নিজের মন চাইবে সেটাই করবে। তো আমিও তাই করছি। কে বললো আমাকে ব্লগ করতে না, কে কী করলো, কে খারাপ বললো, থাক এগুলো আমাতে কোনো যায় আসে না, আমি ওগুলোতে কান দিচ্ছি না একদমই। হ্যাঁ নিজের মন, নিজের মন যেটা চাইবে সেটাই করবে, নিজের মনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজই দেখবে ভালো হয় না, তোমার মনও বসবে না, তার থেকে তোমার যেটা মন চাইছে সেটা করো। তো আমারও সে একই হয়েছে। তা আমি ভেবেছিলাম যে না হ্যাঁ আমি আর ব্লগিং করবো না, কিন্তু না, যেহেতু আমার মনটা চাইছে করতে আমি তো করে যাব। কে কী বললো না বললো সেগুলো দেখে কোনো লাভ নেই, কোনো পাত্তা দিয়েও লাভ নেই, থাক যার যেটা মন চায় বলে যাক, আমি করছি, আমি জানি আমি ভালো, আমি ঠিক আছি, তো তারপরে আর কী কথা আছে বলো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক গল্প করলাম, অনেক কিছুই বলে ফেললাম, বলতে বলতে হয়তো বা অনেকটা বেশিই বলে ফেলেছি, তোমাদের সাথে শেয়ার করে ফেলেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার বাসন ধোয়া কিন্তু হয়ে গেছে। তো বাসনগুলো আমি এখানে রাখলাম সাইড করে রেখে, তো এখন জামা কাপড়গুলো ধুয়ে নেবো। জামা কাপড় বেশি নেই তো সেজন্য আমি আজকের পাইপটাও নিচ্ছি না, আমি এমনি কেচে কেচে কল পাম্প করে ধুয়ে নেব, বেশি লাগবেও না জল, অল্প জল যেহেতু, তোর জন্য সেজন্য আর কি এইভাবেই করে নিচ্ছি, বেশি আর করছি না। একটু ব্রাশ দিয়ে ঘষে নিলাম, তাহলে জামা কাপড়গুলো বেশ পরিষ্কার হবে। কদিন দুদিন থেকে এরকমই হচ্ছে, জামা কাপড় খুব বেশি হচ্ছে না, বেশ ভালো লাগছে, মজা লাগছে, আনন্দের কাজগুলো করছি, সারাদিন কাটছে এই আর কি বলো। আর এখন বরমশাই তো একটু মোটামুটি ভালোই আছেন আর কি, এখন যত দিন যাবে সুস্থ হবে, খাওয়া দাওয়া ঠিক করবে, আপনিই শরীর ঠিক হয়ে যাবে বলো। তো আমি দেখতেই পাচ্ছ এখন আবার জামা কাপড়গুলো ধুয়েও নিচ্ছি, কল পাম্প করেই ধুচ্ছি আর কি, পাইপটা যেহেতু নেইনি তো আর না নিয়ে আর কি নিলে আর কি হবে, আর কল পাম্প করে স্নানটাও করে নেব, আর পাইপ দিয়ে জল ভরবো না, এভাবেই করে নিচ্ছি আজকে আর কি। তো আমার ধোটাও ধোয়াও মোটামুটি হয়ে গেছে। তো এগুলো যা আছে পুপুনের জন্য জল রোদ্রে দিতে হবে, কারণ স্নান করবো, জলটা আমি রোদ্রে দিই। আর এখন দেখো জাল হয়ে গেছে উপরটা, তো সেই জন্য এখন আর রোদ্রের ব্যাপার নেই, বৃষ্টির ব্যাপার নেই, মানে খুব সুন্দর আর কি। এখন রোদ বৃষ্টি ঝড় যাই আসুক না কেন, বিদ্যুৎ চমকালেও ধরো এখানে কাজ করা যাবে, আগে যেটা করা যেত না, তো আর কি এখন হয়ে যাচ্ছে। তো এখন আর কিন্তু এখানে জল রোদ্রে দেওয়া যাবে না, কারণ এখানে জল রোদ্রে দিলে একদমই রোদ্রও লাগবে না, পুকুরের জল গরম হবে না। তো সেই জন্য জলটা আমার একটু উঠোনে নিয়েই রোদ্রে দিতে হবে, এখানে হচ্ছে না, কারণ এখানে রোদটা লাগবে না, তো সেজন্য জলটাও গরমও হবে না, তো আর কি করবো, ওই জন্য বাইরে নিয়েই দিতে হবে আর কি। তারপরে এই যে দেখো চলে আসলাম জামা কাপড়গুলোকে নাড়তে। তো জামা কাপড় নাড়া হয়ে গেলে পরে আমি স্নানটা করবো। এখন জামা কাপড় দেখতেই পাচ্ছ অল্পই ছিল। আর এই যে পুপুনে দৌড়োদৌড়ি দেখতে পাচ্ছ, ও এখন ওই দিক দিয়ে আমার কাছে আসবে, ওই জন্য কিন্তু দৌড়ে চলে গেল। যেমনি আমাকে দেখলো তো বাস ছেলে ছুটলো, মাম্মা চলে আসছে, আর কি ওর বসে থাকা যায়, ওরও চলেই আসতে হবে। আর দেখলে তো বললাম না যে ও দৌড়ে চলে আসবে, এই যে ঠিক চলে আসছে। মানে যেই দিকে দেখবে যে আমি আছি, আর কি ছেলের পাত্তা, মানে একদম দৌড়ে চলে আসলো। তারপরে ওকে আমি আবার ওই দিক দিয়ে নামিয়ে দিলাম, দিয়ে আবার কলে চলে গেলাম। স্নান টান সেরে যে চলে আসলাম পুপনের জন্য আমটাকে চটকালাম। তো সেদিন এত বড় ভুল করেছি, মানে কি বলবো, ফ্রিজ থেকে ডিরেক্ট আমটা বের করে খাইয়ে দেওয়াতে একদম সর্দি লেগে গেছে। তো আজকে আর সেই ভুলটা করবো না, আজকে আগে থেকেই বের করে রেখেছি, গরম হয়েছে এখনই খাওয়াবো আমটা। তারপরে চলে আসলাম রাত্রেবেলা। আমরা একটু দোকানেও গিয়েছিলাম, সে কথাটা তোমাদের বলা হয়নি। দোকান থেকে কিছু জিনিস কেনাকাটা করার ছিল, তো ওগুলো কিনলাম। কিনে চলে এসে এখন দেখো বসে গেছি। জামা কাপড়গুলো ঢিপ দেওয়া ছিল, ওগুলো কোনো কিছু গোছানো হয়নি, তো এগুলো এগুলো সব এখন আমি গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে তারপরে পুপুনকে নিয়ে একটু উপরে যাব। তারপরে উপরে গিয়ে কিছু ভাত, অল্প ভাত করতে হবে রাত্রে। রাতের ভাতটা তো আমি করি, তো ভাতটা করে তারপরে পুপুনকে খাইয়ে দাইয়ে তারপরে ঘুমিয়ে যাবো আর কি বলো। এই তো হলো আমার সারাদিনকার রুটিন আর কি চলছে আর কি। এখন একটু চাপ কমই আছে, খুব বেশি নেই। পুপুন সবজি টবজি খাচ্ছে না, তো সেই জন্য রান্নার চাপটা কম আছে, কোনো কিছুই খাচ্ছে না আর কি। দুধ ভাত দুধ ভাত দুধ ভাত চলছে। আর তবুও এইভাবে ছেড়ে দিলে কি আর হয়, ডালটা আমি আলাদা করেই খাইয়ে নিচ্ছি ওকে, ডাল সয়াবিন টয়াবিন যা আছে ওগুলো দিয়ে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও।